এটি হচ্ছে পশ্চিমবঙ্গ সরকার দ্বারা জারি হওয়া বিজ্ঞপ্তি।
পঞ্চায়েত অনলাইন ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। পশ্চিমবঙ্গ সরকার সমস্ত আয়ুষ ক্লিনিকগুলিতে yoga teacher নিযুক্ত করতে চলেছে। এই yoga teacher নিযুক্তর জন্য ফর্ম আপনি কিভাবে পাবেন এবং এই ফর্ম কিভাবে ফিল আপ করবেন সেই সমস্ত তথ্য নিয়ে এই ভিডিওটি বানিয়েছি। ভিডিও শুরু করার আগে সমস্ত রকম সরকারি প্রকল্প এবং সরকারি চাকরি সংক্রান্ত বিষয়ে আপডেট রাখতে আমাদের এই পঞ্চায়েত অনলাইন ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন।
এটি হচ্ছে পশ্চিমবঙ্গ সরকার দ্বারা জারি হওয়া বিজ্ঞপ্তি। এই বিজ্ঞপ্তি অনুযায়ী পশ্চিমবঙ্গ সরকার মোট 24টি yoga teacher নিতে চলেছে, যার মধ্যে 12টি মেল টিচার এবং 12টি মহিলা টিচার নেওয়া হবে। এইখানে জেনারেল, ইডব্লিউএস, এসসি, এসটি এবং ওবিসিদের মধ্যে কতগুলি পোস্ট আছে তা দেওয়া রইল। এই যোগা টিচারের জন্য আবেদন করতে হলে ন্যূনতম যোগ্যতা মাধ্যমিক পাস হতে হবে এবং তার সাথে যোগা প্রশিক্ষণের যে কোনো সার্টিফিকেট থাকতে হবে। এই পোস্টের জন্য আবেদন করতে হলে বয়সসীমা 18 থেকে 40 বছরের মধ্যে হতে হবে। এছাড়া এসসি, এসটি এবং ওবিসিদের জন্য বয়সসীমার ছাড় দেওয়া রয়েছে। এই yoga teacher নিযুক্তর জন্য মোট 50 নম্বর রয়েছে। মাধ্যমিক পরীক্ষার রেজাল্টের উপর ভিত্তি করে রয়েছে 15 নাম্বার। যোগা সার্টিফিকেট থাকলে রয়েছে 15 নাম্বার। যোগা ডেমনস্ট্রেশনের জন্য রয়েছে 10 নাম্বার এবং 10 নাম্বার ইন্টারভিউর জন্য রয়েছে। এই yoga teacher vacancy র আবেদন হবে সম্পূর্ণ অনলাইন। উপরের অ্যারো চিহ্নটিতে অনলাইনের আবেদনের ওয়েবসাইট দেওয়া রয়েছে। এই পোস্টের জন্য অনলাইন আবেদন শুরু হয়েছে 27শে নভেম্বর 2024 তারিখ থেকে এবং আবেদনের শেষ তারিখ 13 ডিসেম্বর 2024।
এই ফর্ম ফিল আপ করতে কোনো রকম সমস্যা হলে অথবা ইন্টারভিউতে কী ধরনের কোশ্চেন আসতে পারে তা জানতে আমাদের কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করুন এবং সমস্ত রকম সরকারি প্রকল্প এবং চাকরি সংক্রান্ত বিষয়ে আপডেট রাখতে আমাদের এই পঞ্চায়েত অনলাইন ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।